পুলিশ মানেই কি শুধু কড়া চোখে অপরাধ দমন? মেখলিগঞ্জ থানার উদ্যোগ প্রমাণ করল পুলিশের আর এক মানবিক রূপও রয়েছে, যা শুধুই সুরক্ষা নয়, সহানুভূতিরও প্রতীক। একসময় যেখানে গ্রামে পুলিশের পা পড়লেই উদ্বেগ ছড়াতো, এদিন দেখা গেল এক সম্পূর্ণ ভিন্ন ছবি। গ্রামের মানুষ অপেক্ষা করছিলেন কখন পুলিশের গাড়ি এসে পৌঁছবে। গাড়ি থেকে পুলিশ আধিকারিকরা নামতেই আনন্দে মুখরিত হয়ে ওঠেন গ্রামবাসীরা। পানসুপারি ও চা মিষ্টি দিয়ে আন্তরিক অভ্যর্থনা জানানো হয় তাদের। এদিন মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রামের দুস্থ অথচ মেধাবী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে সম্মান জানান থানার অফিসার ইনচার্জ মণিভূষণ সরকার নিজে। তাদের হাতে তুলে দেওয়া হয় মিষ্টির প্যাকেট, পেন, ডায়েরি, সম্মান স্মারক এবং নগদ আর্থিক সহায়তা। এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালদহ পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক বিশেষ তামাং ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। সম্মানপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছেন রানীরহাটের সৌরভ রায়, তিনি পেয়েছেন চারশো চুয়াত্তর নম্বর। উছলপুকুরের জ্যোতি অধিকারী, তার প্রাপ্ত নম্বর চারশো সাতান্ন। জামালদহের জয়শ্রী বর্মন, তিনি পেয়েছেন চারশো বাষট্টি এবং উছলপুকুরের যমজ বোন নবনীতা ও বর্ণিতা রায়, তারাও আশি শতাংশের উপরে নম্বর পেয়েছেন। এরা প্রত্যেকেই আর্থিকভাবে পিছিয়ে পড়া কৃষক পরিবার থেকে উঠে এসেছেন এবং দারিদ্র্যের সঙ্গে লড়াই করে উচ্চ মাধ্যমিকে উজ্জ্বল ফল করেছেন। ওসি মণিভূষণ সরকার বলেন, আমি নিজেও সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, তাই এই পড়ুয়াদের কষ্ট আমি বুঝি, তাদের পাশে দাঁড়ানোকে কর্তব্য মনে করি। অন্যদিকে বিশেষ তামাং জানান, দারিদ্র্যের কারণে প্রতিভা নষ্ট হোক তা হতে পারে না, আমাদের চেষ্টা থাকবে সর্বদা পাশে দাঁড়ানোর। এই মানবিক পদক্ষেপে খুশি পড়ুয়াদের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। তাদের মতে পুলিশ প্রশাসনের এমন ভূমিকা সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেয় এবং পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা ও আস্থা আরও দৃঢ় হয়। এই উদ্যোগ নিঃসন্দেহে মেখলিগঞ্জ পুলিশ প্রশাসনের একটি প্রশংসনীয় ও মানবিক দৃষ্টান্ত।
কষ্টটুকু দূর করো, আর তোমাদের সঙ্গে আমরা আছি।